তৃণমূল থেকে BJP তে গেল, শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে BJP তে গেলেন, তার সমর্থকদেরকে নিয়ে গেলেন। রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূল থেকে BJP তে গেল, তার সমর্থকদের নিয়ে গেলেন। মুকুল রায় তৃণমূল থেকে BJP গেল, অর্জুন সিং তৃণমূল থেকে BJP তে আসলেন। এরকম ঝুড়ি ঝুড়ি এক্সাম্পল আছে। তারা তাদের সমর্থকদেরকে নিয়ে আসলেন। সেই সমর্থকরা এসেনশিয়ালি তৃণমূলের নিচু স্তরের কর্মী। তারা BJP তে এসে BJP র যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের সাথে খাপ খাওয়াতে পারছেন, সম্পৃক্ত নিজেদেরকে করতে পারছেন? কারণ তাদের তো কোনো আইডিওলজিক্যাল বাঁধন BJP র সাথে নেই।
একেবারেই তাই, তারা কিন্তু খাপ খাওয়াতে পারছে না বলি এটাই সবথেকে বড় সমস্যা হচ্ছে। এবং একেবারে এই আদর্শগত কোট আনকোট, এই আদর্শগত ভাবে যারা RSS এবং বঙ্গ BJP র সঙ্গে যুক্ত আছে, এই যে সমন্বয়, একদম স্পষ্ট বলা হচ্ছে যে RSS এর যারা কর্মীরা আছে, যারা আদর্শগত একদম RSS এর প্রতি লয়াল, মানে একনিষ্ঠ, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং 2026-এ বুথ রক্ষা করার জন্যে কাউন্টিং, যে নির্বাচনী কাউন্টিং যখন চলে, যে ভোট গোনার পরই দেখা যায় 2 রাউন্ড 3 রাউন্ড 4 রাউন্ড গোনার পরই তারা হল ছেড়ে বেরিয়ে যায়।
হুম, একনিষ্ঠ, হ্যাঁ। হুম,
তো এটাও একটা চিহ্নিত করা হয়েছে, একেবারে একনিষ্ঠ কর্মীদের চিহ্নিত করে তাদেরকেই 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে ময়দানে নামান, প্রয়োজনে RSS এর সহযোগিতা নিন আপনারা।
তাহলে এইটুকু জিনিস
শুভেন্দু অধিকারীকে বলা হয়েছে।
আমি RSS এর যতটা তৎপরতা আমরা দেখতে পেলাম, মোহন ভাগবতের নিজে 10 দিন এসে থাকা, তারপর এই যে মিটিংটা হলো সমন্বয় মিটিং, এগুলোতে পরপর একটার পর একটা হচ্ছে, এগুলো সবই তো কানেক্টেড। সেই জায়গায় দাঁড়িয়ে এইটুকু কি আমরা বলতে পারি যে বিধানসভা নির্বাচনের এক বছর আগে BJP র কাছে একটা জিনিস, বার্তাটা স্পষ্ট, BJP ক্যাম্প থেকে যে বার্তাটা আমরা পাচ্ছি যে হিন্দুত্ব এবং শুধুমাত্র হিন্দুত্বই হতে চলেছে প্রচারের মূল হাতিয়ার।
একেবারেই তাই, একদম হার্ডকোর হিন্দুত্ব। একেবারে আমরা যেটা সূত্র মারফত একটা কথা যেটা জানতে পারছি, অরুণ কুমারজি বলে একজন RSS এর নেতা, একেবারে হেভিওয়েট নেতা, তিনি মূলত RSS এবং BJP র মধ্যে সমন্বয় করে। তিনি একটা কথা ওই মিটিংয়ের মধ্যেই বলেছেন, এই যে দিল্লিতে সম্প্রতিকালে যে নির্বাচন হলো, দিল্লির যে নির্বাচন যেখানে BJP সরকার গঠন দখল করলো, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে সংখ্যালঘুরা BJP কে ভোট দিয়েছে।
হুম হুম
একদম স্পেসিফিক এই প্রশ্নটা সুকান্ত মজুমদারকে করেছেন, দিলীপ ঘোষকে করেছেন, শুভেন্দু অধিকারী করেছেন, যে এ রাজ্যের সংখ্যালঘুরা তারা BJP কে ভোট দিচ্ছে না কেন?
হুম হুম
এটা যেরকম প্রশ্ন করা হয়েছে, ঠিক সেইভাবে তিনি বলেছেন যেহেতু 2021-এর পর থেকে যে সত্যি সংখ্যালঘুরা এ রাজ্যে ভোট দিচ্ছে না, তাহলে একেবারে হার্ডকোর যে হিন্দুত্বের পলিসি সেটা কিন্তু গ্রহণ করার কথা বলেছে।
কারণ শুভেন্দু অধিকারী তো বারবারই কথাটা বলছেন যে যেখানে যেখানে মুসলিম ডমিনেটেড এরিয়া, সেখানে তো মুসলিমরা rock stock and barrel Trinamool কংগ্রেসকে ভোট দিচ্ছে।
একদম তাই,
99% মানুষ তারা গিয়ে তৃণমূলকে ভোট দিচ্ছে, তারা তো BJP কে ভোট দিচ্ছেন। এবং সেই কথাটা তুমি মনে করে দেখো, ঠিক 2024-এর নির্বাচনের ফলাফলের কয়েক মাসের পরেই যে বড় সভাটা হলো যেখানে অমিত শাহ এসেছিলেন, সেখানে তো শুভেন্দু অধিকারী স্পষ্ট বলে দিলেন যে আমাদেরকে দিতে হবে না ভোট, আমরা চাই না, আমাদের মুসলিম ভোট দরকার নেই। কোথাও গিয়ে তাহলে কি বার্তাটা একবারে স্পষ্ট হয়ে গেছে, এটাই ডিসিশন যে BJP 2026 লড়বে পুরোপুরি হিন্দুত্বের কার্ড দেখিয়ে, একেবারে হার্ডকোর হিন্দুত্ব, এবং সেটাতে কোথাও গিয়ে ক্যাটালিস্টের ভূমিকায় পালন করছে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি। মানে বাংলাদেশে হাসিনা সরকার পড়ে যাওয়ার ফলে কোথাও গিয়ে আমার মনে হয় যে বঙ্গ BJP, মানে পশ্চিমবঙ্গে BJP র যে ওভারঅল রাজনীতি, সেই রাজনীতির জন্য কোথাও গিয়ে সেটার খুব ভালো জিনিস হয়েছে। এইটাকে তারা প্রজেক্ট করতে পারবেন, দেখাতে পারবেন যে দেখুন বাংলাদেশে কি অবস্থা, এবং পশ্চিমবঙ্গও কিন্তু তাহলে সেই দিকেই হতে পারে, কারণ 10 বছর ধরে তো সেই প্রচারই হয়েছে সারা ভারতের বুকে বারবার। বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের মানুষকে কিন্তু এই কথাটা শুনতে হচ্ছে যে সে বাংলাদেশি, সে বাংলায় কথা বলেছে, সে বাংলাদেশি। এই আক্রমণটাও তো হচ্ছে, সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাওয়া গেছে। ঠিক ভুল সেটা পরের প্রশ্ন, কিন্তু এই ধরনের একটা ক্যাম্পেইন অ্যাজ আ পেজোরেটিভ সেটাকে তো ব্যবহার করা হয়েছে, বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হয়েছে, আজও হচ্ছে বিভিন্ন জায়গায়। এবং পশ্চিমবঙ্গের যদি সাধারণ মুসলিম জনতা, তারা যদি বিভিন্ন জায়গায় বাইরে গিয়ে কাজ করতে যাচ্ছেন বিভিন্ন BJP শাসিত রাজ্যে, সেখানে গিয়েও তাদেরকে কিন্তু বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আজ এখন যদি একটা কট্টর হিন্দুত্বের প্রেক্ষাপটে BJP তাদের ক্যাম্পেইনকে সাজায়, সেখানে কোথাও গিয়ে একটা ক্যাটালিস্টের ভূমিকা তো অবশ্যই নেবে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি। কারণ আমরা দেখলাম কিভাবে চিন্ময় কৃষ্ণ দাসকে এখনো জেলে রাখা হয়েছে, বারবার যে খবরগুলো যখন আসবে সেই খবরের তো একটা ইম্প্যাক্ট অবশ্য করেই হবে।
একেবারেই তাই। এবং বাংলাদেশের ঘটনার পর বঙ্গ BJP এটা একেবারে মনস্থির করেছে যে কোনো অংশে এই যে হিন্দুদের মনে কোনো অংশে কিছুটা হলেও তারা এবার ব্যাপারটা বুঝবে বলে তারা, এবং আমরা যেটা আমরা দেখলাম যে বঙ্গ BJP র তরফ থেকে ইতিমধ্যেই 4-5টি সমীক্ষক সংস্থাকে দিয়ে ইতিমধ্যে একটা সমীক্ষাও শুরু করেছে যে এরপরও মানে এই যে বাংলাদেশের ঘটনাটা এ রাজ্যে এতটা এফেক্ট পড়বে, এবং ইতিমধ্যেই আমরা দেখছি যে সমস্ত মঠ মন্দির থেকে শুরু করে এ রাজ্যের যত ধর্মীয় সংগঠনগুলো আছে ক্রমশ তাদের দিকে মানে তাদেরকে পুরোপুরি এবার তাক করা হচ্ছে।
হুম হুম
এবং আজকে আমরা দেখলাম যে শুভেন্দু অধিকারী তিনি কালকের দুদিনের বৈঠকের পর আজকে
একটু ছবিটা দেখাই, একটু ছবিটা দেখাই। তিনি গীতা প্রদান করছেন, একটু ফুল ফ্রেমে ছবিটা দেখে। এই যে এইটাই হলো রাজনৈতিক স্ট্র্যাটেজি।
গীতা প্রদান করছে
এইভাবে মানুষের কাছে তুলসী গাছ প্রদান করা, গীতা প্রদান করা, এই সবের মধ্যে দিয়ে সারা বছরের এই কর্মসূচি কিন্তু BJP আগামী এক বছর তারা দিতে চলেছেন।
তুলসী। হ্যাঁ,
এবং স্পষ্টতই 50টির বেশি যেটা আমরা বলছি হিন্দু সংগঠন, সেই হিন্দু সংগঠনের সাথে যে গোপন মিটিং করেছে BJP RSS এর নেতৃত্বে উলুবেড়িয়াতে, সেখানে কিন্তু তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে হার্ড কোর হিন্দুত্বে ফিরে যাচ্ছে BJP. 2026-এর পশ্চিমবঙ্গের নির্বাচনে কিন্তু হিন্দু ভোট ব্যাংক হতে চলেছে একটা মেজর ইস্যু, এবং আলবাত টের পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তিনিও কিন্তু পিছিয়ে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যাকে বলা হয় তিনি অ্যাপিজমেন্ট পলিটিক্স করেন, মুসলিমদের তোষণ করেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও আপনারা দেখুন জগন্নাথ ধামের কথা, তারকেশ্বর সংস্কারের কথা, কালীঘাট সংস্কারের কথা, এবং তিনি বলছেন তিনিও হিন্দু ব্রাহ্মণ ঘরের মেয়ে। এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন বলতে হচ্ছে? কারণ তিনি একজন দুধে রাজনীতিবিদ, অ্যাস্টিউট পলিটিশিয়ান, এবং সবাই বোঝার আগে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঠিক টের পেয়েছেন কোথাও গিয়ে কি পশ্চিমবঙ্গের আম জনতার মধ্যে একটা হাওয়া বদল হচ্ছে। Bangladesh এর প্রেক্ষাপটে তার একটা বড় ইম্প্যাক্ট কি পশ্চিমবঙ্গের মানুষের সাইকিতে পড়তে চলেছে, সেটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এবং আগামী দিনগুলোতে আপনারা অ্যাটলিস্ট এইটুকু বিষয় নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন যে দু তরফই, মানে BJP এবং তৃণমূল, এই দুই তরফেই কিন্তু একটা হিন্দুত্বের জিগির তুলবেন। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তার জগন্নাথ ধাম প্রকল্পের উদ্বোধন করবেন আর কয়েক মাসের মধ্যে, আপনারা জানেন রথযাত্রার আগে অক্ষয় তৃতীয়াতে জগন্নাথ ধামের উদ্বোধন হবে। ঠিক তেমনভাবেই যেভাবে শুভেন্দু অধিকারীর ছবি দেখালাম, আগামী দিনগুলোতে শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষেরা তারাও কিন্তু বারবার বিভিন্ন মন্দিরে ছুটে বেড়াবেন। কারণ তৃণমূল কংগ্রেস জানে যে পশ্চিমবঙ্গের বুকে এটা প্রমাণিত সত্য যে মুসলিম ভোট তারা নিজেদের কুক্ষিগত করে রাখতে পেরেছেন, কিন্তু হিন্দু ভোটও যেটা যারা পান, যেটা বিভিন্নভাবে বিভক্ত, সেটা মুসলিম ভোটে বিভক্ত, মতুয়া ভোটে বিভক্ত, ওবিসিতে বিভক্ত, ট্রাইবাল ভোটে বিভক্ত, সেই বিভাজন আছে। কিন্তু সেটা যদি কোথাও গিয়ে একত্রিত হয়ে শুধুমাত্র হিন্দু আইডেন্টিটির বেসিসে ভোট হয়, সেক্ষেত্রে কিন্তু বাকি এই 70% ভোটের যে হিসাব, সেটা কিন্তু অনেক কিছুই রাজনীতিতে অ্যারিথমেটিক এবং কেমিস্ট্রি এই দুটোরই খুব গুরুত্ব রয়েছে, অনেক কিছু হিসাব গোলমেল হয়ে যেতে পারে।